আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এমএস ওয়ার্ডের ফন্ট প্রবলেম নিয়ে একটি সমস্যা। তো আসুন আমরা দেখি যে এইভাবে SutonnyMJ করে নিয়ে যখন আমরা লিখতে যাই, লেখার পরে লেখার ফন্টটি চেঞ্জ হয়ে Nirmala U I হয়ে যায়। তো এই ঝামেলাটিতে অনেকেই ঝামেলায় পড়েন, অনেকেই অফিস আনইনস্টল করে দেন, দিয়ে আবার ইনস্টল করেন, উইন্ডোজ চেঞ্জ করেন। আসলে এটা একটি ছোট্ট কাজ। তো এই ছোট্ট কাজটি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা এরপর থেকে আর এই প্রবলেমে পড়বেন না। তো চলুন দেখে আসি, আর আমার ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কি করবেন, উইন্ডোজ প্লাস আর কি প্রেস করবেন, করার পরে রান অপশন আসবে। রান অপশনে গিয়ে লিখবেন আপনি ফন্টস, লিখে এন্টার হিট করবেন। এন্টার হিট করার পরে যে আপনার কম্পিউটারে যতগুলো ফন্ট ইনস্টল করা আছে সবগুলো ফন্ট এখানে শো করবে। আপনি কিবোর্ড থেকে নির্মলা বা এন টাইপ করে এটিকে ডিলিট করে দিতে পারেন। দুঃখিত, এটি ডিলিট হচ্ছে না, কারণ আমি ওইখানে এমএস ওয়ার্ড ফাইলটি ওপেন করে রেখেছি, ওটা ইউজ হচ্ছে যার কারণে। তো ঠিক আছে, আমাদের আরও একটি সমাধান রয়েছে, এইভাবে না হলেও অন্যভাবে করা যাবে। তো চলুন দেখি কিভাবে করা যায়। আবার আপনারা উইন্ডোজ কি প্লাস আর প্রেস করবেন। তো উইন্ডোজ কি আর আর প্রেস করার পরে আপনার আবার রান অপশনটি চালু হয়ে যাবে। রান অপশন চালু করার জন্য সকল উইন্ডোজেই একই সিস্টেম। এরপরে আপনারা লিখবেন R E G E D I T, reg edit, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ডায়লগ বক্সটি আসবে সেটিতে আপনারা ইয়েস করে দিবেন। দেওয়ার পরে এই যে দেখুন আসবে এইচ কি লোকাল মেশিন, এখানে ক্লিক করবেন। তারপরে আবার সফটে ক্লিক করবেন, সফটওয়্যার সফটওয়্যারে ক্লিক করার পরে মাইক্রোসফটে ক্লিক করবেন। মাইক্রোসফটে ক্লিক করার পরে আপনি যাবেন উইন্ডোজ এনটি। উইন্ডোজ এনটিতে ক্লিক করার পরে আপনার আসবে কারেন্ট ভার্সন। কারেন্ট ভার্সনে ক্লিক করার পরে আপনি ফন্ট অপশনটি খুঁজে পাবেন। তো ফন্ট অপশনে ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এই যে বাম সাইডে এই যে কারেন্ট ভার্সনটি দেখুন, আমি আপনাদেরকে ক্লিক করেছি, এখানে কিছু অপশন আছে। এখানে ক্লিক করার পরে মানে এটি ভাঙতে হবে মূলত। এটি ভাঙার পরে আপনি পাবেন হলো ফন্ট অপশনটি। আচ্ছা, এই ফন্ট থেকে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন না, এটা আগে বলে রাখছি, কারণ এখান থেকে ডিলিট করা যায় না। এই কারেন্ট ভার্সনের যে এটি রয়েছে এটিকে আবার আপনার ডাবল ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে যে ফন্ট রয়েছে দেখুন, এখানে ফন্ট অপশনে ক্লিক করবেন। ফন্ট অপশনে ক্লিক করার পরে আপনার এইখান থেকে যে Nirmala U I ফন্টটি রয়েছে, যে কয়টি রয়েছে আপনারা সিলেক্ট করে নিয়ে কিবোর্ড থেকে অথবা মাউস দিয়ে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনারা এখন যদি এমএস ওয়ার্ড ফাইলে গিয়ে SutonnyMJ করে নিয়ে লিখতে যান, তাহলে আর আপনার এই Nirmala ইউআইটি আর কিন্তু আসবে না। তো এই সমস্যার সমাধানটি আপনি এইভাবে খুব সহজেই করে নিতে পারবেন। তো আমার ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।